Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ভিডিও ছাড়তে পারিনি ব্যক্তিগত প্রবলেমে, তো আজকে নতুন একটা ভিডিও দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি জানাবো, আমার অনেক ফ্রেন্ড অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, দাদা তুমি কোন দলে থাকছো এবং কে কোন দলে আছে। তো আমি কোন দলে আছি সেটা পরে ভিডিওতে দেবো আগামীকাল। আজকে যে ভিডিওটা ছাড়ছি এই ভিডিওটা দেখাবো আমি দশটা দলের র্যাট, যেটা মানুষের হয়তো একসঙ্গে দেখা সম্ভব হয় না, সেই দশখানা দলের র্যাট আমি একসঙ্গে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই সুন্দর আঙুলটা দিয়ে টুক করে সাবস্ক্রাইবটা করে নাও, এতে কোনো পয়সা লাগে না। এতে করে কী হয়, আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো ভিডিওটা সবার আগে তুমি দেখতে পাবে। তো চলো ভিডিও স্টার্ট করছি, দেখতে থাকো, শুনতে থাকো, সঙ্গে থাকো।
লোকনাট্য গাজন তীর্থ পরিবেশিত গোপাল পাইক অভিনীত প্রজাপতির মালা বদল। হরিসাধন মণ্ডল রচিত নির্দেশিত অভিনীত কেন কুমিরের দেখালি কলা। সুন্দর নাইয়া ভক্তরাম মণ্ডল অভিনীত আমি দুধে ভাতে দু নম্বরই, আমি দুধে ভাতে দু নম্বরই। জয়ন্ত নাইয়া ও মৃন্ময় বৈরাগী অভিনীত ধর্ষিতা আজ ধরণী, ধর্ষিতা আজ ধরণী। সুকুমার হালদার অভিনীত ওম জয় মা কালী গাজন তীর্থ মৃত্যুর কেন চোখে জল, মৃত্যুর কেন চোখে জল। ওম গণেশায় নম গাজন তীর্থ সত্যেন ঘোষ অভিনীত জজ সাহেবের বিচার চাই, জজ সাহেবের বিচার চাই। জয় মা রাধারানী গাজন তীর্থ ছোট্টু সর্দার অভিনীত এরই নাম প্রেম, এরই নাম প্রেম। আশার আলো গাজন তীর্থ রক্তে মাখা মহানায়ক, রক্তে মাখা মহানায়ক। নরেশ মণ্ডল বিদ্যুৎ মিস্ত্রি হিট জুটি ঝরা পাতা শেষ কথা। ভালোবাসার ফেরিওয়ালা পিন্টু ব্যানার্জি অভিনীত ভালোবাসার ফেরিওয়ালা।